সুধী গৌরগত প্রাণ গৌর বদন পিপাসু সুধী সমস্ত গৌর ভক্তবৃন্দ, আপনাদের সকলের শ্রীচরণে জানাই অনন্তকোটি প্রণতি। আজকের এই অনিন্দ্য সুন্দর সন্ধ্যায় আমরা ভাগবতী আসরে যৎকিঞ্চিত ভগবানের কথা, কৃষ্ণ কথা জানার মানসে মনের প্রয়াসে আমরা সবাই উপস্থিত হয়েছি। আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে, আমরা যে ক্রম অনুযায়ী প্রতিদিন ভাগবতী সভাগুলোতে আলোচনা করে যাচ্ছিলাম, তো সে অনুযায়ী আজকে আমরা আলোচনা করব সেবা পূজার তৃতীয় ধাপ, অর্থাৎ আমরা যে ঘরে আমাদের নিত্য সেবা দিই, নিত্য পূজা দিই, তো দেখা যায় আমাদের গুরু মহারাজ যখন আসেন তিনি তো আমাদেরকে বলেনি কিভাবে আমরা সেবা পূজা করব, কিন্তু তারপরেও দেখা যায় আমরা অনেকে কিন্তু অনেক কিছু ভুলে যাই, অনেক কিছু আমরা ঠিকভাবে করতে পারি না, আমাদের অনেক সমস্যা হতে পারে, সংশয় হতে পারে। দেখুন, সেবা পূজার বিষয়টা হলো অনেক বিস্তৃত, ব্যাপক, এবং সেবা পূজার ক্ষেত্রে যেমন দৈহিক শুদ্ধতার প্রয়োজন আছে, ঠিক তেমনি মনের শুদ্ধতারও প্রয়োজন আছে। তাহলে একদিকে হলো দৈহিক শুদ্ধতা, একদিকে হলো মনের শুদ্ধতা, আরেকদিকে হলো মন্ত্র উচ্চারণেরও শুদ্ধতা। তাহলে অনেকগুলো শুদ্ধতা মিলেই কিন্তু ভগবানের সেবা পূজা করার একটা বিষয়। তো দৈহিক শুদ্ধতা তো আমরা সকলেই জানি। দৈহিক শুদ্ধতা মানে হলো যেমন আমাদের আমরা স্নান করা এবং তারপর তিলক ধারণ করা। শাস্ত্রে বলা হয়েছে আমরা স্নান করলেই কিন্তু শুদ্ধ হই না, আমাদের শুদ্ধ হওয়ার জন্য অবশ্যই তিলক ধারণ করতে হবে। তাই স্নান করার পর তিলক ধারণ বাধ্যতামূলক, যদি আমরা দেহটাকে শুদ্ধ রাখতে চাই। তারপর দ্বিতীয়ত হলো আমরা যে বস্ত্রটা পরিধান করব সে বস্ত্র অবশ্যই শুদ্ধ হতে হবে। বস্ত্র পরিধানের বিষয়ে শাস্ত্রে কি বর্ণনা করা হয়েছে? বস্ত্র অবশ্যই অছিন্ন হতে হবে। অচ্ছিন্ন মানে ছেঁড়া বস্ত্র পরিধান করা যাবে না। যে বস্ত্র ছেঁড়া এ বস্ত্র পরিধানের যোগ্য নয়। তাহলে বস্ত্র এমনভাবে পরতে হবে, বস্ত্র পরিধানের ক্ষেত্রে পুরুষ এবং নারী দুইয়ের জন্য আলাদা কিন্তু নিয়ম আছে। অনেকে বলে থাকেন আমাদের সনাতন ধর্মে আমরা অনেক কিছু স্পষ্ট পাই না, যেমন বস্ত্র পরিধানের নিয়ম কি আমাদের শাস্ত্রে আছে? আপনারা কি জানেন আমাদের শাস্ত্রে বস্ত্র পরিধানের নিয়ম কি বর্ণনা করা হয়েছে? আমাদের হরিভক্তি বিলাসে বর্ণনা করা হয়েছে, আমরা বস্ত্র পরিধান করতে হবে পুরুষের উদর অর্থাৎ নাভির উপর থেকে পায়ের যে গোড়ালি, নিচের যে পায়ের গিরা, সে গিরা পর্যন্ত পুরুষের বস্ত্র পরিধান করতে এটা বাধ্যতামূলক। তাহলে কোথা থেকে? নাভির উপর থেকে। আমরা অনেকে বস্ত্র পরি নাভির নিচে পড়ে থাকে, অনেকে প্যান্ট পরে নাভির নিচে পড়ে থাকে, তাই না? তো বস্ত্র পরিধানের নিয়ম হচ্ছে নাভির উপর থেকে একদম পায়ের যে গোড়ালি বা পায়ের একদম যে গিরা, সেটার একদম নিচ পর্যন্ত। এটা হলো পুরুষের ক্ষেত্রে। এবং গায়ে পুরুষের কি থাকবে? উত্তরীয় থাকবে বা অন্যান্য বস্ত্র থাকবে। আর নারীদের ক্ষেত্রে হলো অর্থাৎ যে সাধারণত গলা থেকে গলা থেকে একদম পায়ের গোড়ালি পর্যন্ত, এবং মায়েদের মস্তকে কি থাকবে? একটা আচ্ছাদন থাকবে, যাকে বলা হয় আমরা ঘোমটা বলি অনেকে, তাই না? মায়েদের বস্ত্র পরিধানের নিয়মটা হচ্ছে এমন। তো এখন দেখা যায় দেখা যায় বস্ত্র পরিধানের ক্ষেত্রে আমাদের মায়েদের যেমন অসাবধানতা আছে, আবার তেমনি বাবাদেরও অসাবধানতা আছে। দেখা যায় আমরা অনেক পুরুষরা আছি, আমাদের বস্ত্র পরিধান কিন্তু সঠিকভাবে হয় না। হয় কি? যেমন আমরা বস্ত্র পরিধানের ক্ষেত্রে অনেকে কি করি, দেখুন শিশুদের বস্ত্র পরিধান আর একজন প্রাপ্তবয়স্ক ব্যক্তির বস্ত্র পরিধান কিন্তু এক নয়। একটা শিশু, সে শিশুকালে সে তো বস্ত্র পরে কি পরে না, তার কোনো এই জড়জগতের পুরুষ নারী কোনো ভেদাভেদ থাকে না। তাহলে একজন শিশুর বস্ত্র পরিধান করা আর না করা তাতে নিয়ে কিন্তু কিছুই আসে যায় না, এ নিয়ে শাস্ত্রেও কিছু বর্ণনা করা নেই। তো বর্ণনা করা হয়েছে একজন পূর্ণবয়স্ক বা প্রাপ্তবয়স্ক এবং যাদের সাধারণত বাহ্য পরিবেশ সম্পর্কে একটা ধারণা হয়, পুরুষ নারী, অর্থাৎ শাস্ত্রে বলা হচ্ছে যাদের এই জড় নারী পুরুষ চিনতে পারে, যাদের ভিতরে কামনা বাসনার কি ভাব বা জ্ঞানটা যার ভিতরে উদয় হয়, তার থেকেই কিন্তু বস্ত্র পরিধানের ক্ষেত্রে সংযম অর্থাৎ নিয়মটা পালন করে চলার বিধি বর্ণনা করা হয়েছে। যেমন মনে করুন আমরা অনেকেই অনেক বয়স্ক ব্যক্তিদেরকে দেখতে পাই হাফ প্যান্ট পরা, থ্রি কোয়ার্টার প্যান্ট পরা। আসলে কিন্তু এগুলো কিন্তু শাস্ত্রীয় বিধিসম্মত নয়। থ্রি কোয়ার্টার প্যান্টটা অর্থাৎ থ্রি কোয়ার্টার প্যান্ট পরলে কি হয়, আমাদের পায়ের অর্ধেক অংশ কিন্তু দেখা যায়। তো শাস্ত্রে কি বলা হয়েছে? বলা হয়েছে যদি কেউ পারফেক্টলি বস্ত্র পরিধান না করে তখন তাকে বলা হয়েছে উলঙ্গ, অর্থাৎ বস্ত্র পরা আর না পরা সমান কথা। যদি বলা হয়েছে কেউ যদি ছেঁড়া বস্ত্র পরে তাহলেও তাকে উলঙ্গ বলা হয়। আমরা অনেকে ছেঁড়া বস্ত্র পরি না, অনেক সময় ছেঁড়া বস্ত্র পরাটাও কিন্তু শাস্ত্রসম্মত নয়।
তো ঠিক তেমনি পোড়া বস্ত্র, যে বস্ত্র দগ্ধ হয়ে সে পোড়া গেছে, ওই ধরনের বস্ত্র পরারও কোনো নিয়ম নেই। তাহলে দেখুন, বস্ত্র পরার বিষয় কিন্তু আমাদের পুরাণে হরিভক্তি বিলাসটা কি? হরিভক্তি বিলাসটা হলো আমাদের সকল পুরাণ থেকে আরম্ভ করি মহাভারত, সকল পুরাণ, উপনিষদ, সব কিছুর একটি সামগ্রিক পুঞ্জীভূত কি সিদ্ধান্ত। সকল শাস্ত্রে যে কোনো বিষয়ে, যেমন মনে করুন বস্ত্র পরিধান বিধয়ে বিষয়ে যা বর্ণনা করা আছে, অর্থাৎ সকল পুরাণে, গৌতমীয় তন্ত্রে, উপনিষদে, সকল গ্রন্থে বস্ত্র পরিধানের নিয়মটা কি বর্ণনা করেছে, সবগুলো থেকে খুঁজে খুঁজে শ্লোকগুলো এই এই হরিভক্তি বিলাসেই সংযোজন করা হয়েছে। তাই হরিভক্তি বিলাস কিন্তু নতুন করে রচিত কোনো গ্রন্থ নয়। হরিভক্তি বিলাসটা হলো আমাদের পূর্ব রচিত যে গ্রন্থগুলো আছে সে গ্রন্থগুলো থেকে সংগৃহীত, সে গ্রন্থগুলো থেকে সংগৃহীত সঞ্জীবিত একটি গ্রন্থ। তাই হরিভক্তি বিলাস নতুন কোনো গ্রন্থ নয়। যেমন এই কলিযুগে আমাদের একমাত্র সংবিধান হলো হরিভক্তি বিলাস। হয়তো আমরা অনেকে বলে থাকি যে হরিভক্তি বিলাস নতুন একটি গ্রন্থ তৈরি হয়েছে। না, এটা নয়। হরিভক্তি বিলাস কোনো নতুন গ্রন্থ নয়। হরিভক্তি বিলাসটা হলো আমাদের আগের যে সমস্ত গ্রন্থগুলো রচিত হয়েছে সে সমস্ত গ্রন্থগুলো থেকে সংগৃহীত সঞ্জীবিত তথ্য মাত্র। এবং হরিভক্তি বিলাস সম্পূর্ণরূপে রেফারেন্স দিয়ে লেখা, কোন গ্রন্থ থেকে তার এই শ্লোকটি নেওয়া হয়েছে তার রেফারেন্স দেওয়া আছে। অতএব এটি নতুন করে রচিত কোনো গ্রন্থ নয়। তা আমাদের এই পুরাণসমূহ কিন্তু কলিযুগে রচিত হয়নি, দ্বাপর যুগে রচিত হয়নি। সে পুরাণসমূহ ত্রেতা যুগ বা তার আগ থেকেও কিন্তু পুরাণসমূহ রচিত। মহর্ষি কৃষ্ণদ্বৈপায়ন বেদব্যাস এই পুরাণসমূহ রচনা করেছেন। তো তাহলে যদি তাই হয়, তাহলে এই নিয়মগুলো তো আজকাল নতুন করে তৈরি হয়নি, অনেক হাজার হাজার লক্ষ লক্ষ বছর আগের পুরানো। তাহলে দেখুন, আমাদের আমাদের শাস্ত্রে এমন কোনো কিছু নেই যেটা আমাদের সনাতন ধর্মাবলম্বীদের চলার জন্য নেই। সবই আছে, শুধুমাত্র আমাদের পড়ার অভাব, আমাদের জানার অভাব। আমরা কিন্তু পড়ি না, জানি না। আমরা যদি শুধুমাত্র বলি আমরা আমরা যারা সনাতন ধর্ম অবলম্বী আছি, আমরা যারা হিন্দু আছি, আমরা কতজন আমাদের গ্রন্থগুলো পড়ি? শুধুমাত্র আমাদের ঘরে যে গীতা গ্রন্থটা আছে, আমরা এই গ্রন্থটাও কিন্তু পড়ি না। পড়ি কি? আমরা এই গীতা গ্রন্থটা পড়ার আমাদের সময়টা নেই। তো তাহলে আমরা যদি বলি আমাদের ধর্মে কিছুই নেই, আমি কিছু জানি না, তাহলে এটা তো একেবারে মূর্খতার একটা বিষয়। তাহলে আমাদেরকে পড়তে হবে, জানতে হবে, না জানলে কিন্তু আমরা অজ্ঞই থেকে যাব। তারপর মায়েদের বস্ত্র পরিধানের ক্ষেত্রে নিয়মটাকে মায়েদের বস্ত্র পরিধানের ক্ষেত্রে নিয়মটা হচ্ছে তাদের দেহ দেখা যেতে পারবে না, দেহ দেখা যেতে পারবে না। দেহটা মানে কি? শরীরের যে সমস্ত অঙ্গগুলো, যেমন আমাদের মায়েরা অনেকেই কিন্তু বস্ত্র পরিধান করে, যেটা আসলে অত্যন্ত মানে লজ্জাজনক বিষয় হয়, বলাটা আসলে সুন্দর দেখা যায় না। আমাদের অধিকাংশ মায়েরা বস্ত্র পরে যাহাদের পিঠ দেখা যায়, হ্যাঁ, তারপর সামনের উদরের অংশ দেখা যায়, এটা কিন্তু আসলে শোভা দেয় না। তা মায়েরা বস্ত্র পরিধানের ক্ষেত্রে শালীনতা অবলম্বন করা উচিত, যেহেতু মায়েরা অনেকেই প্রয়োজনে বাইরে যেতে হয়, তাই না? তো মায়েরা সেভাবে বস্ত্র পরিধান করে বের হয়ে যেতে পারবে। যেহেতু মায়েদের, দেখুন আমাদের সনাতন ধর্মে নারীদের হচ্ছে সর্বোচ্চ সম্মান, যেটা অন্য কোনো ধর্মে কিন্তু নেই। সে নারীদের কী সম্মান আছে সেটা যদি আমরা শুধুমাত্র বেদ থেকে আলোচনা করি তাহলে বিশাল বিস্তৃত ব্যাপার। অনেকে বলে থাকে যে এই আমাদের সনাতন ধর্মে নাকি নারীদের কোনো অধিকার নেই, কোনো সম্মান নেই। আমরা বেদ থেকে অধ্যয়ন করে দেখতে পাই আমাদের সনাতন ধর্মের নারীদের হচ্ছে সবচেয়ে বেশি সম্মান, তাদের সামাজিক অধিকার সর্বোচ্চ, তাদের সামাজিক অধিকার হচ্ছে সর্বোচ্চ। আমাদের সনাতন ধর্মের নারীদেরকে বলা হয়েছে সম্রাজ্ঞী। কার সাথে তুলনা করা হয়েছে? সম্রাজ্ঞীর সাথে তুলনা করা হয়েছে। তাহলে সম্রাজ্ঞী মানে কি? যিনি রাজার পত্নী তাকে বলা হয় কি রানী, অর্থাৎ সম্রাটের রানী তাকে বলা হয় সম্রাজ্ঞী। সম্রাজ্ঞীর সাথে তুলনা করা হয়েছে আমাদের নারীদেরকে। আর অন্যান্য ধর্মের নারীদেরকে বলা হয়েছে শস্যক্ষেত্র, দাসী, ভোগের বস্তু। আর আমাদের সনাতন ধর্ম বলা হয়েছে নারী হচ্ছে সম্রাজ্ঞী। তাহলে যেখানে রাজার সম্মান হয় সেখানে নারীকে মানুষ কিভাবে দেখে? রাজার মতোই তো সম্মানের চোখে দেখে। আর আমাদের ধর্মের নারীকে বলা হয়েছে সম্রাজ্ঞী। এজন্য যখন আমরা দেখতে পাই আমাদের ধর্মের কোনো মেয়ে হ্যাঁ নিজ ধর্মটাকে ত্যাগ করে, আসলে মূলত দেখুন আমাদের সনাতন ধর্ম কাউকে আমাদের ধর্মে আসার জন্য কাউকে কি আহ্বান করে? আমাদের সনাতন ধর্ম কাউকে বলে ভাই তুমি আমাদের সনাতন ধর্ম গ্রহণ করো? কেন বলে না? এটা বলার পিছনে কারণ আছে। বলার পিছনে কারণটা হলো আমাদের সনাতন ধর্মের বিউটা হচ্ছে এই জগতে যাহা কিছু সৃষ্টি, এই জগতে যাহা কিছু সৃষ্টি মূলত সবই সনাতন ধর্মের, সবই সনাতন ধর্মের। পৃথিবীতে একটি মাত্র ধর্ম আছে, সেটাই হচ্ছে সনাতন, আর কোনো ধর্ম নেই। যতগুলো ধর্ম নামে চলে ভাগবত কহে তাহা পরিপূর্ণ চলে, ওগুলো হচ্ছে ছল ধর্ম।
পৃথিবীতে যাহা কিছু ধর্ম নামে চলে, ভাগবত কহে তাহা পরিপূর্ণ ছলে। এগুলো হচ্ছে ছল ধর্ম। ছল ধর্ম মানে কি? ছলনাময় কপটতা। এগুলোতে মানুষকে ভালোবাসার শিক্ষা দেয় না, উদারতার শিক্ষা দেয় না, সহনশীলতার শিক্ষা দেয় না। আমাদের সনাতন ধর্মে একসাথে যেমন উদারতার শিক্ষা দেয়, সহনশীলতার শিক্ষা দেয়, ভালোবাসার শিক্ষা দেয়, প্রেমের শিক্ষা দেয়, জগতের সবাইকে সহনশীলতার শিক্ষা দেয়, এরকম শিক্ষা অন্য কোনো ধর্মে কিন্তু দেয় না। এই জন্য একমাত্র ধর্ম হলো আমাদের সনাতন ধর্ম। আর যত ধর্ম আছে সবগুলোকে ভাগবতে বলা হয়েছে উপধর্ম, যেগুলো প্রকৃতপক্ষে ধর্ম নহে। এই জন্য একমাত্র ধর্ম যদি আমার সনাতন ধর্ম হয়, তাহলে পৃথিবীতে কেউ কি সনাতন ধর্মের বাইরে আছে? যারা উপধর্মে আছে তারা কিন্তু সনাতন ধর্মের বাইরে নহে। তাহলে কেউ যদি বলে সনাতন ধর্ম ত্যাগ করেছে, মূলত এটা এটা একটা বানোয়াট কথা, এটা কথাটা সত্য নয়। কেউ সনাতন ধর্মটাকে ত্যাগ করতে পারে না। আচ্ছা, যদি বলি আপনাদেরকে একটা উদাহরণ দিই, যদি বলি জল, জলের ধর্ম কি? জলের ধর্ম হচ্ছে তরলতা। জলকে আমি যেভাবে রাখি না কেন, যদি আমি বিশেষ পদ্ধতিতে তাকে শীতল করি, ঠান্ডা করি, সে কিসে রূপান্তর হবে? বরফ রূপান্তর হবে। কিন্তু যদি আবার স্বাভাবিক পর্যায়ে থাকে, সে কি হয়ে যাবে? তরল হয়ে যাবে। বরফকে যদি আমি, জলকে যদি অনেক তাপ দিই, তাহলে কি হবে? বাষ্প হয়ে যাবে। আবার যদি স্বাভাবিক অবস্থায় থাকে, সে কি হবে? তরলে রূপান্তর হবে। তাহলে আমাদের সনাতন ধর্ম হচ্ছে ঠিক সেরকম ধর্ম। আমাদের সনাতন ধর্ম হচ্ছে ঠিক সেরকম ধর্ম, অর্থাৎ মূলে কিন্তু আমাদের সনাতন ধর্ম। আর অন্য কোনো ধর্মগুলো কেউ গরম হয়ে গিয়েছে, হ্যাঁ, তাদের ভিতরে অনেক দেখবেন কথা বললে তারা খেপে যায়, বলে ধর্ম নিয়ে কোনো কথা বলা যাবে না, বললে তাকে কতল করতে হবে। বুঝতে পেরেছেন? উগ্রবাদী, উগ্রবাদিতা, আগ্রাসন তাদের ধর্মের মূল বিষয়বস্তু। এরকম অনেক ধর্ম আছে যেগুলো আসলে প্রকৃতপক্ষে ধর্ম নয়। তাই পৃথিবীর কেউ যদি বলে আমি সনাতন ধর্ম ত্যাগ করেছি, মূলত সে সনাতন ধর্ম কখনো ত্যাগ করতে পারে না। সে এই জন্মে হয়তো ধর্মটাকে ত্যাগ করেছে, কেননা এই পৃথিবীতে অনেকগুলো উপধর্ম আছে। সে ভ্রান্ত হয়ে ভুলবশত সনাতন ধর্ম থেকে কিছু সময়ের জন্য মুখটা ফিরিয়ে নিয়েছে, বাট সনাতন ধর্ম তাকে কখনো ছেড়ে দিবে না। সে সনাতন ধর্মের বাইরে কখনো যেতে পারবে না। মনে করেন আমি আরো সহজ একটা উদাহরণ দিই। মনে করেন এটা পুরোটা একটা উঠান, উঠান তো এই উঠানে আমি কি করলাম, কতগুলো কামরা তৈরি করে দিলাম, ছোট ছোট ঘর তৈরি করে দিলাম। তো আপনি কি করলেন, এই স্থানটা ত্যাগ করে একটা রুমে প্রবেশ করলেন। মূলত আপনি কি উঠান থেকে বাইরে যেতে পেরেছেন? পারিনি তো। এই কামরা থেকে আপনি আরেকটা কামরাতে গেলেন, মূলত কি আপনি কি উঠানটা ত্যাগ করতে পেরেছেন? না। তাই আমাদের সনাতন ধর্ম হচ্ছে পুরোটা বেষ্টিত।
পুরোটা বেষ্টিত হচ্ছে আমাদের সনাতন ধর্ম। তো আমরা কি করেছি, কেউ হয়তো ভুল করে, ভুলবশত হয়, অথবা অন্যের প্রলোভন হয়, অথবা ওই যে দাদা ওই দিন বললো হিপনোটাইজ হয়ে, মানে অন্যের দ্বারা প্ররোচিত হয়, প্রলোভিত হয়, অথবা অন্যের দ্বারা মানসিকভাবে আমাকে যেভাবে হোক সে মানসিকভাবে আমাকে বা মনের উপর একটা থিসিস বা থিওরি দিয়ে আমাকে ভুলিয়ে বালিয়ে সে হয়তো আমাকে একটু বিপদগামী করতে পারে, একটু বিপদগামী করতে পারে, কিন্তু সে আদৌ আমাকে কখনো সনাতন ধর্ম থেকে বিচ্যুত করতে পারবে না। এই জন্য আমাদের সনাতন ধর্মের মূল বাণী, মরবাণী হচ্ছে, পৃথিবী যে যেই উপধর্মে থাকুক না কেন, মূলত একদিন মূলত একদিন তারাই সনাতন ধর্মে ফিরে আসবে এবং আসার জন্য ভগবান তাদেরকে পথ তৈরি করে দিয়েছেন। যেমন যদি আমরা উদাহরণ হিসেবে দেখতে পাই, হরিদাস ঠাকুর হরিদাস ঠাকুরকে দিয়ে শ্রীমন মহাপ্রভু শিক্ষা দিয়েছেন। কি শিক্ষা দিয়েছেন? যে সবাই কিন্তু চিন্তা করছে যে কলিযুগে যখন অপার জবন অপার, এই সমস্ত জবনের উদ্ধার কিভাবে হবে। জবন বলতে কি বোঝায় আমরা তো আগে আলোচনা করছি। জবন বলতে আমরা শুধুমাত্র মুসলমানকে বুঝি তা কিন্তু নয়। তে কলিযুগে জবনয় অপার, এখন কি করে হবে তাদেরও উদ্ধার। তখন হরিদাস ঠাকুর খুব সুন্দর একটা উদাহরণ দিলেন যে কলিযুগে এ জপনরাই কিন্তু হারাম শব্দ উচ্চারণ করে। কি শব্দ উচ্চারণ করে? হারাম শব্দটা উচ্চারণ করে। তো হা শব্দটি হচ্ছে খুব আরতি সূচক। যেমন কেউ যদি ভগবানের অনেক বড় ভক্ত হয় তাহলে সে সব কিছুর মধ্যে হা কৃষ্ণ বলে সে কি করে? চিৎকার করে, হা রাম বলে সে চিৎকার। তাহলে হা শব্দটা হচ্ছে অত্যন্ত আরতির শব্দ, অত্যন্ত হৃদয়ের গভীরের থেকে যে শব্দটা, ওই শব্দটা উচ্চারণ করে সে ভগবানকে স্মরণ করে। তো ঠিক এ কলিযুগে যারা বিধর্মী, সনাতন ধর্ম থেকে একটু বিচ্যুত হয়ে গেছে, হ্যাঁ, কলির প্রভাবে, তো সে সমস্ত ব্যক্তিরা তো ভগবানকে স্মরণ করবে না, কারণ তারা তো বিপদগামী। তো তাদের উদ্ধার কীভাবে হবে? তাদেরকে যদি বলি হরে কৃষ্ণ, তারা তো কৃষ্ণ বলবে না। তারা কি কৃষ্ণ বলবে? তো কৃষ্ণ বলবে না। তাহলে তাদেরকে দিয়ে তো কৃষ্ণ বলাতে হবে, তাদেরকে তো অন্তত ধর্মের পথে আনতে হবে, তাদেরকে তো অন্তত ভগবানের নামটা স্মরণ করাতে হবে। তো ভগবান কি করেছেন, ওই যে হা রাম শব্দটা, এই যে হা রাম, এই শব্দটাকে, এই রাম শব্দটাকে এমনভাবে তাদের মধ্যে ঢুকিয়ে দিয়েছেন যে তারা কোনো কিছুই তাদের ধর্ম মতে না দেখলে তাকে বলে হারাম।